আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের সতী লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব, কাঠের উপরে লেখা, আঠারোশো দশ প্রকাশ সাল।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, আঠারোশো দশ ইংরেজি প্রকাশ সাল। কিতাবের মধ্যে আপনি প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, বশীকরণ টোটকা, বিচ্ছেদ, সূচিপত্র সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে আপনি প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, বশীকরণ টোটকা, সূচিপত্র সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আমি যদি দেখাই আপনাদেরকে কিতাবের মধ্যে কি পেয়ে যাবেন, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্ত্রী বশীকরণ মন্ত্র, মরণবান মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র, শরীর বন্ধর মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর মন্ত্র।
আমি যদি দেখাই আপনাদেরকে কিতাবের মধ্যে কি পেয়ে যাবেন, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্ত্রী বশীকরণ মন্ত্র, মরণবার মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র, শরীর বন্ধের মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর মন্ত্র।
ঠিক আছে, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব।
এই কিতাব আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব।
এরপরে বন্ধুগণ কিতাবের মধ্যে পেয়ে যাবেন শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার কাজ, শত্রুর হাঁটা চলা বন্ধ করার কুফুরি বান, মেয়ে বশ করার পানি পড়ার মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র, বশীকরণ যৌন মিলন নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিবাহতে রাজি করানোর বশীকরণ, অগ্নিবাণ চালান এবং শত্রুকে তিন দিনের মধ্যে চিরতরে খতম করার কাজ।
এরপরে বন্ধুগণ কিতাবের মধ্যে পেয়ে যাবেন শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার কাজ, শত্রুর হাঁটা চলা বন্ধ করার কুফরি বান, মেয়ে বশ করার পানি পড়ার মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র, বশীকরণ যৌন নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে, বিবাহতে রাজি করানোর বশীকরণ, অগ্নিবাণ চালান এবং শত্রুকে তিন দিনের মধ্যে চিরতরে খতম করার কাজ।
বন্ধুগণ, এরপরে পেয়ে যাচ্ছেন বাও বাতাস বা জাদুটনা ঝাড়ার মন্ত্র, আসরকৃত ব্যক্তি আসর দূর করার মন্ত্র, ঘর বাড়ি বন্ধ করার মন্ত্র, এস এম হায়দারি মন্ত্র।
বন্ধুগণ, এরপরে পেয়ে যাচ্ছেন বাও বাতাস জাদুটনা ঝাড়ার মন্ত্র, আসরকৃত ব্যক্তি আসর দূর করার মন্ত্র, ঘর বাড়ি বন্ধ করার মন্ত্র, এস এম হায়দারি মন্ত্র।
ঠিক আছে, যে মন্ত্র দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
ঠিক আছে, যে মন্ত্র দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
মন্ত্র খাটাইয়া বাবার বাড়ি থেকে মন্ত্র খাটাইয়া বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে স্ত্রীকে হাজির করার মন্ত্র।
মন্ত্র খাটাইয়া বাবার বাড়ি থেকে খাটাইয়া বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে স্ত্রীকে হাজির করার মন্ত্র।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে, স্ক্রিনে দেখানো নাম্বার।
তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।